আমরা কিন্তু বলি নাই যে নির্বাচনকে প্রতিহত করব, আমরা কখনো বলি নাই নির্বাচনকে প্রতিহত করার কথা বলি নাই। কারণ হচ্ছে আপনি জানেন যে এই সরকার শুধুমাত্র আইনশৃঙ্খলা বাহিনী এবং সিভিল প্রশাসনের উপর ভর করে আছে। আমাদের লড়াইটা শুধুমাত্র দেশীয় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন তারা সশস্ত্র অবস্থায় আছেন, আমরা যারা সাধারণ মানুষ আমরা নিরস্ত্র। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আমাদেরকে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য, এদেশের গণমানুষকে বলেছেন যে তারা যেন ভোট কেন্দ্রে না যায়। আপনারা দেখেছেন যে 5% মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। স্বয়ং awami league নিজেদের দাবি করে যে তাদের 30% ভোট আছে, কই তাদের ভোটাররা ভোট কেন্দ্রে গেল না কেন? আমরা মনে করি যে আওয়ামী লীগের এই বিবেকবান যারা আছেন তারাও ভোটকে বর্জন করেছে। দেশ আজ চরম ক্রান্তিকাল অতিক্রান্ত করছে। আপনি জানেন যে 7 তারিখে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনটা আসলে একটা পাতানো, সাজানো এবং তামাশার নির্বাচন। আমরা একটা ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আমরা এগিয়ে আসছি। বিএনপির সাথে আমরা 2007 সাল থেকে আন্দোলন সংগ্রামে আমরা জড়িত। বিএনপি ক্ষমতায় থেকে যাওয়ার পরেই আপনারা জানেন যে awami league 1/11-এর আগে খুব খারাপ এক পরিস্থিতি সৃষ্টি করেছিল, লগি বৈঠার সেই তাণ্ডবতা থেকে শুরু করে আমরা বিএনপির সাথে সেই দীর্ঘকাল যাবৎ সমমনা দল, 18 দলীয় জোট, 20 দলীয় জোট, এরপরে আমরা জোট ভাঙার পরে 12 দলীয় জোট গঠন করেছিলাম এবং সেখান থেকে জোটের বিভিন্ন বিষয়গুলো আমাদের কাছে আমাদের দল ভিন্ন মত পোষণ করার কারণে আমরা সেখান থেকে চলে এসেছি। তা আমরা এই যুগপৎ আন্দোলনে আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা মাঠে ছিলাম। আমরা চেষ্টা করেছি যে গণতন্ত্র এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের অবদানটুকু রাখার চেষ্টা করেছি। তো নির্বাচনের পরে আপনি জানেন যে বিশাল এক দীর্ঘ সময়ের আন্দোলন, এবং এই আন্দোলনে যারা নেতৃত্ব দেন, আমাদের নেত্রী হচ্ছেন দেশনেত্রী বেগম khaleda zia। সরকার তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তার উপরে মিথ্যা এবং ভিত্তিহীন মামলায় তাকে আটক রেখেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তিনি বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে অবস্থান করছেন। এখানে যিনি নেতৃত্ব দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে 28শে অক্টোবর সরকার একটা সাজানো নাটকের মধ্য দিয়ে তাকে গ্রেপ্তার করেছে। বিএনপির স্থায়ী কমিটির অসংখ্য নেতাদেরকে গ্রেপ্তার করেছে। কেন্দ্রীয় কমিটির বলতে গেলে প্রায় অনেক নেতারা গ্রেপ্তার ছিলেন। বলতে গেলে এই আন্দোলনের নেতৃত্বকে ভেঙে চুরে খান খান করার জন্যই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কৃষিমন্ত্রী রাজ্জাকের একটা বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে বিএনপির নেতাদেরকে, কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র একটা পাতানো নির্বাচন সফল করার জন্য। তিনি বলেছিলেন যে যদি বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা না হতো, মির্জা ফখরুলদেরকে যদি গ্রেপ্তার করা না হতো, তাহলে সরকার এই নির্বাচনের বৈতরণী পার হতে পারত না।
আমি মনে করি যে এখন আমাদের আন্দোলন চলমান আছে। আপনি জানেন যে আজকেও আমাদের কর্মসূচি আছে, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। রাজনীতিতে আসলে অনেক সময় কর্মসূচির ধরনটা চেঞ্জ হয়, এক এক সময় আন্দোলনের পারদ খুব উপরে ওঠে, আবার নিচে নামে, আবার মধ্যবর্তী যায়। একটা সময় দেখবে যেটা গণবিস্ফোরণের সৃষ্টি হবে। আমরা মনে করেন আন্দোলনের কর্মসূচি আমাদের নেই, নির্বাচনের পরে হয়তো আমরা কিছু শৈথিল্যের অবস্থায় আছি, আমাদের নেতারা বের হচ্ছেন, আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা নতুন একটা পথ পরিক্রমা আমরা তৈরি করব, আমরা সেই রোডম্যাপ দিয়ে আমরা সামনে এগিয়ে যাব। কিন্তু সরকার কি ভালো আছে? সরকার কি নিরঙ্কুশভাবে তার দেশ পরিচালনা করতে পারছে? আপনি দেখেন যে 15 বছরে বাংলাদেশের যেই অর্থনীতির আজকে যে মহাবিপর্যয়, আজকে অর্থনীতির কারণে দেশে দুর্ভিক্ষের ঘনঘটা, যেটা প্রধানমন্ত্রী নিজে বলেছেন, সরকার যে 15 বছর দেশ পরিচালনা করলো, তাহলে কি করলো? আজকে বাংলাদেশের লুটপাটের মধ্য দিয়ে, অর্থ পাচারের মধ্য দিয়ে দেশকে একটা শ্মশানে পরিণত করা হয়েছে, তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। আজকে দেশ অকার্যকর একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত।